কার্টুন, ঠিক আছে? এটাও থাকবে তিনশো টাকা করে করতে পারেন।
মাত্র তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, যেটা এটাও থাকবে সেম তিনশো টাকা পারচেজ করতে পারবেন।
মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা।
এটাও থাকবে সেম তিনশো টাকা।
মাত্র তিনশো, মাত্র তিনশো।
গেঞ্জিটা এটাও তিনশো টাকা। এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও থাকবে তিনশো টাকা।
এটা ধারণ করেছিলাম যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এভরিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো টাকায় ভাইরাল কিছু প্রিন্টের গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট সেট দেখাবো। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি এবং স্কার্ট সেট পাবেন অনলি তিনশো টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর আজকে কিন্তু একদম ধামাকা একটা অফার আছে, এক পিসও পাইকারি, তাই না?
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্টটা অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই হচ্ছে এটা ড্রপ শোল্ডার গেঞ্জিটা, সেট থাকবে অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
ওকে ভিউয়ার্স, এটা একটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে স্কার্ট, দেন এই হচ্ছে এটার গেঞ্জিটা। এটা কিন্তু হানি বানি সব থেকে ফেমাস একটা কার্টুন, ঠিক আছে? এটাও থাকবে তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা,
এখন যে স্কার্টটা দেখাবো সব থেকে ডিমান্ডিং অ্যান্ড ভাইরাল, কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটাও থাকবে অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো,
ওয়াও, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, একদম ফ্লোরাল একটা প্রিন্ট, এটাও সেট থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
গেঞ্জিগুলো কিন্তু ছিচল্লিশ প্লাস বডি পর্যন্ত পরা যাবে, একদম বিগ সাইজের গেঞ্জিগুলো, গরমের আরাম। এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন।
আর স্কার্টটাও অনেক ঘের হবে।
এটাও তিনশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
মাত্র তিনশো,
শর্টস, এটা দেখেন, এটাও সুন্দর টাইগার প্রিন্টের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার, এই যে এটাও তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এগুলো কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি এবং স্কার্ট সেট পাচ্ছেন পুরো লুটপাট একটা অফারে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্কার্ট, এটাও কিন্তু নাইস একটা ডিজাইন, এটাও থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও থাকবে সেম তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর কিন্তু। এই হচ্ছে এটার টপসটা, এটাও থাকবে সেম তিনশো টাকা।
মাত্র তিনশো।
কাপড়গুলো এত সফট, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিডিও কলে ফোন দিলেই হবে।
আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটাও থাকবে সেম তিনশো টাকা।
মাত্র তিনশো করে,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, এগুলো fixed and final price, wholesale price. এই যে এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও তিনশো টাকা।
মাত্র তিনশো,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও থাকবে তিনশো টাকায় টু পিস।
মাত্র তিনশো,
ভিউয়ার্স, এটা দেখে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস তিনশো টাকা। মানে হোয়াইট কালারগুলো এত এত পছন্দ আপুদের। আজকে যতগুলো ড্রপ শোল্ডার প্রিন্ট দেখাচ্ছে একদম অনলাইন হিট, মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট এর আগে কোথাও পান নাই। এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
এটা হচ্ছে একদম টকটকা লালের ভিতরে, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, ঠিক আছে। আর এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও তিনশো টাকায় টু পিস, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন। এগুলো স্কার্টগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে পুরো ধামাকা একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন, এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও তিনশো টাকা। আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই হচ্ছে এটার গেঞ্জিটা, তিনশো টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক সেট নিলেও কিন্তু হোলসেল। এটা একটা কালার, এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও সেম প্রাইস তিনশো টাকা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে স্কার্টটা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এটাও তিনশো টাকা। কালার কম্বিনেশনগুলো জাস্ট মাথা নষ্ট। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা পেয়ে যাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটা ছিল লাস্ট ওয়ান
আর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা স্কার্টটা খুবই সুন্দর দেখেন। আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।